অ্যাকচুয়ালি আমি খাবার ভিডিও করি, বাট মাঝে মাঝে না স্টাইলটা চেঞ্জ করি। যারা আমার ভিডিও দেখে তারা যাতে বোর ফিল না করে তার জন্য কিন্তু এই জিনিসটা করা। হ্যাঁ, আজকে যে ভিডিওটা করছি তার মধ্যেও কিন্তু খাবার রয়েছে, তোমরা থাম্বনেল দেখলে বুঝতে পারবে। বারুইপুরের বিখ্যাত পেয়ারা, আম, তারপরে হচ্ছে লিচু, জামরুল, আরো যা যা আছে সেগুলো কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করবো। যারা প্রথমবার আমার এই ভিডিও দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা দেখার শেষে যদি ভালো লাগে, আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। বাই the way, আমি সুদীপ, তোমাদের Sader sandhane sudip। তাহলে শুরু করা যাক।
লাস্ট রজনী আজকের বিদায় নিচ্ছে বারুইপুরের দেশি লিচু। আজকের আড়াইশো টাকা বান্ডিল দুশো টাকা হচ্ছে, তিনশো টাকা লিচু আড়াইশো টাকা হচ্ছে। আজকের বাম্পার অফার, আজকের শেষ রজনী বিদায় নিচ্ছে আমাদের লোকাল বারুইপুরের লিচু। বাইরের লিচু খবরদার যদি নেন, যারা টক খেতে ভালোবাসেন নিতে পারবেন, তবে এক হাতে লবণ এক হাতে লিচু লাগবে। আর বারুইপুরের লিচু যদি খেতে চান, এর টেস্ট আলাদা, মিষ্টি আলাদা, দাম একটু বেশি, তবে একটা খেলে এক বছর মনে থাকবে।
কি লিচু লিচু নুন দিয়ে খেতে হবে?
এটা হ্যাঁ, ওটা বাইরের লিচু।
সত্যি কথা বলো তো, এবারে লিচুর ফলনটা কম হয়েছে তো?
এবছরে খুব লিচুর বাগান আর লিচু ফল কমে গেছে। যারা যারা বাগান কিনেছে দু লাখ টাকা কিনে পঞ্চাশ হাজারও বেচতে পারেনি, বহুত লস খেয়েছে।
এরকম অবস্থা।
যার জন্য এ লিচু এত দাম না। এ লিচু আমরা বেচি একশো টাকা, এ দেড়শো টাকা বেচি, সেখানে আড়াইশো টাকা তিনশো টাকা বেচতে হচ্ছে।
বারুইপুর পুলিশ স্টেশন থেকে কাছারি বাজার হয়ে দুশো আঠেরো নম্বর বাস স্ট্যান্ড, এই এরিয়া জুড়ে কিন্তু এই ফলের মার্কেটটা থাকে। প্রায় দু থেকে আড়াই কিলোমিটার কিন্তু লেন্থ রয়েছে এই ফলের মার্কেটে। আর প্রতিদিন কিন্তু এইরকম পরিমাণে ভিড় হয়, নতুন নতুন ফল নিয়ে অনেকেই আসে। আর এখানে দেখতে পাচ্ছ বারুইপুরের জামরুল রয়েছে, যেখানে পঞ্চান্ন পিস করে রয়েছে, মানে প্রতিটা ঝুড়িতে দেখতে পাচ্ছ পঞ্চান্ন টাকা করে পিস রয়েছে, দুশো টাকা করে কিন্তু দাম বলছে। মানে এগুলো সাদা জামরুল। এখানে অলরেডি একজন নিয়ে নিয়েছে, সেগুলো পার্সেল করা হচ্ছে। আমার
আচ্ছা, তোমার হাতে তো ফলসা রয়েছে, কি দাম যাচ্ছে ফলসার এখন?
আমার এই ফলসাটা চারশো টাকা কিলো।
চারশো টাকা। এখানে কত আছে?
এক কিলো দুশো।
এক কিলো দুশো আছে।
আর বারুইপুরে কিন্তু গোলাপ খাসের চাহিদাটা বেশ অনেক পরিমাণে কিন্তু বেড়ে গেছে, প্রায় সব জায়গায় এই গোলাপ খাস দেখা যাচ্ছে। পাঁচ কিলোর দাম প্রায় কিন্তু ছশো টাকা বলছে, আর একদম কিন্তু রঙিন আম। আর এই রইলো কিন্তু বারুইপুরের পেয়ারা, এখানে দেখতে পাচ্ছ কুড়ি পিসের দাম কিন্তু একশো চল্লিশ করে বলছে, বা সাইজ অনুযায়ী কিন্তু দামের একটা হেরফের হতে পারে, বাট কালারটা কিন্তু খুব সুন্দর রয়েছে। আচ্ছা, কুড়ি পিস হচ্ছে একশো চল্লিশ। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি আম রয়েছে? হিমসাগর রয়েছে। কি দাম যাচ্ছে এখন হিমসাগরের? পঁয়ত্রিশ টাকা কিলো। আচ্ছা আচ্ছা, এই সবেদা কি তোমার? সবেদা সবেদা কি দাম যাচ্ছে?
বারোশো টাকা শো।
বারোটা বারোশো টাকা শো। এটা কি মানে কোনো অন্য জাতের সবেদা এত দাম শুনছি?
আমাদের লোকাল দেশি সবে
দেশি সবেদা বেশ বড় বড় ফ্রেশ রয়েছে কিন্তু। আর এটা কি রয়েছে? এটা কি ল্যাংচা নাকি? না না, বাদামি। আচ্ছা, বাদামি সবেদার কি দাম যাচ্ছে?
ছশো টাকা।
ছশো টাকা। আচ্ছা, দেখো অনেকক্ষণ পরে কিন্তু গোলাপ জামুন দেখতে পেয়েছি, চল্লিশ পিস কিন্তু নিচ্ছে তোমার আড়াইশো টাকা করে। সাইজ কিন্তু যথেষ্ট বড় রয়েছে। আর এই হলো কিন্তু বারুইপুরের পেয়ারা। বারুইপুরের পেয়ারা কত ফেমাস আমরা সবাই জানি। কুড়ি পিসের দাম কিন্তু বলছে আড়াইশো থেকে তিনশো টাকা। তোমরা যদি একটু বার্গেনিং করে নাও তাহলে দামটা কিন্তু কম হতে পারে। আচ্ছা, অনেকক্ষণ পরে আমি লিচু দেখতে পেয়েছি। লিচুর ফলনটা কি এবারে একটু কম হয়েছে?
হ্যাঁ, এবছর লিচুর ফলন নেই।
নেই না? আচ্ছা, কি দাম রয়েছে এখন লিচু যাচ্ছে?
লিচু এখন এই দশ বান্ডিল করে আছে, ষোলোশো টাকা করে দাম।
হ্যাঁ, দশ বান্ডিল ষোলোশো টাকা। আচ্ছা, আর যদি একটা করে বান্ডিল নেয় তাহলে কি দাম পড়ছে?
একটা নিলে তখন দুশো টাকা বান্ডিল পড়ে যাবে।
দুশো টাকা। আচ্ছা, এটা কি লিচু?
একটা এখানে খুচরো বিক্রি হয় না।
এটা কি বুঝলাম কি না কি তোমার যেটা কি ভ্যারাইটি রয়েছে?
এটা গোলা লিচু।
আচ্ছা, কত এটা?
পাঁচশো টাকা পাল্লা, পাঁচশো।
কি গোলাপ গাছ পাঁচশো টাকা পাল্লা? এই যে দেখতে পাচ্ছ গোলাপ গাছ পাঁচশো টাকা পাল্লা। মানে এক পাল্লা তাও কত থাকে? পাঁচ কেজি এক পাল্লা কত থাকে?
হ্যাঁ, এক পাল্লায় পাঁচ কিলো।
পাঁচ কিলো থাকে। কালো জামগুলো সাইজ কিন্তু যথেষ্ট বড় রয়েছে। আর এখানে কিন্তু কেজি বলছে ছশো থেকে সাতশো টাকা দাম রয়েছে। আর যদি আমি সাইজের কথা বলি, যথেষ্ট কিন্তু বড় বড় সাইজ রয়েছে এক একটা জামের। আর এখানে যে গোলাপ খাস দেখতে পাচ্ছ পাঁচশো টাকা কিন্তু তোমার পাঁচ কেজির দাম পড়ছে। আর গোলাপ খাসের প্রোডাকশন এই বছর কিন্তু প্রচুর হয়েছে। আচ্ছা, দেখতে পাচ্ছ এখানে ফলসা রয়েছে। আর ফলসার কি দাম বললে? পাঁচশো টাকা করে। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছ লাল জামরুল রয়েছে, একশো পিস কিন্তু তিনশো টাকা করে বলছে। আচ্ছা, এই গোলাপ গাছগুলো কত করে যাচ্ছে?
এইগুলা করেছে তোমার চারশো সাড়ে চারশো পাঁচশো
পাঁচশো টাকা করে হচ্ছে।
আচ্ছা, মানে এগুলো যা আছে সাড়ে চারশো পাঁচশো করে হবে পাল্লা। আর এটা কত আছে?
এটা এটা তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, এবারে কি গোলাপ গাছের ফলনটা একটু বেশি হয়েছে?
হ্যাঁ, এবারে একটু বেশি হয়েছে,
আচ্ছা, বলছিলে আর কতদিন কি থাকবে না কি বলছিলে?
দশের মতো হবে।
আর দশ দিন, তারপরে আর থাকবে না। আচ্ছা, এই গোলাপ গাছ মনে হয় গাছে পাকিয়েই নিতে হয় না, আগের থেকে পাকানো যায় না তো? আচ্ছা,
গাছে থাকলে তারপর খারাপ আছে,
গাছে থাকলে তবে কালার আছে না, আগের থেকে তো পেরে পাকানো যায় না।
আর এরকম খারাপ আসবে না।
আচ্ছা, আর ওটা কি আম আছে? এটা কি আম আছে?
ল্যাংড়া আছে।
ল্যাংড়া কি যাচ্ছে?
তোমার
ষাট টাকা। আচ্ছা, ওটা ষাট টাকা কি কেজি না কি বললে? আচ্ছা কিলো। দেখো এবছর কিন্তু আমের ফলন বেশ ভালোই হয়েছে, আর হিমসাগর কিন্তু আড়াইশো টাকা পাল্লা বলছে, আর যথেষ্ট কিন্তু বড় বড় সাইজের হিমসাগর রয়েছে। আচ্ছা, আমি এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, খেজুর। খেজুর আছে কি দাম? খেজুরের কি দাম আছে বললে?
পনেরো টাকা কিলো।
পনেরো টাকা কিলো খেজুর দেখতে পাচ্ছ। এখানে খেজুর কিন্তু প্যাকেট প্যাকেট করে রাখা রয়েছে। আর পেয়ারার কি দাম যাচ্ছে?
পেয়ারা, পেয়ারার থেকে তোমার পেয়ারার দাম যাচ্ছে তোমার এখন আশি টাকা কুড়ি।
আশি টাকা কুড়ি, মানে কি মানে কুড়ি চার টাকা করে পিস রয়েছে, মানে কুড়ি পিসের দাম হচ্ছে তোমার আশি টাকা।
চার টাকা পিস, চার টাকা পিস, আশি টাকা।
আচ্ছা দেখো এখানে কিন্তু নাসিকের পেঁপে রয়েছে, পাকা পেঁপে কুড়ি টাকা করে কিন্তু কিলো বলছে, আর সাইজ গুলো কিন্তু যথেষ্ট বড় রয়েছে।
অনেক দাম।
এখানে যে পেয়ারা দেখতে পাচ্ছ কুড়ি পিস কিন্তু সত্তর টাকা করে নিচ্ছে, আর পুরো যে বাকেট রয়েছে তিনখানা বাকেট পুরোটাই কিন্তু সেল হয়ে গিয়েছে। কেন তোমার পেয়ারা খেলে কোনো গন্ডগোল হবে?
না, পেয়ারা সুগারের পক্ষে ভালো। হ্যাঁ, একদম নয়।
হবে না? আচ্ছা, তুমি যখনই পেয়ারা আনো বেশিক্ষণ দাঁড়াতে হয় না?
না, একদম না। কেন একদম।
কোয়ালিটি সবসময় ভালো? কোথা থেকে পেয়ারা আনছো?
শঙ্করপুর, বারুইপুর থানা, আমাদের এখানে দশ কিলোমিটার ভেতরে বাড়ি।
আচ্ছা, মানে সব ওই দিক থেকেই বারুইপুরে আসে, তাই তো? এই মার্কেটটা কটার সময় বসে?
এই ভোর তিনটে থেকে।
তিনটে থেকে কটা
এখন আট বেলা দশটা পর্যন্ত চলবে।
কটা পর্যন্ত থাকে মার্কেটটা?
বেলা দশটা।
বেলা দশটা।
হ্যাঁ।
দেখো এখানে কিন্তু কাঁচা মিঠে আম রয়েছে, শুধু যে পাকা আম তা নয়। তো এখানে মোটামুটি কেজি কত করে বললে?
ষাট টাকা কেজি, তিনশো টাকা পাল্লা,
ষাট টাকা কেজি রয়েছে, তিনশো টাকা পাল্লা। তোমার এই গোলাপ খাস এখন কি যাচ্ছে?
এটা বড় আম আছে আটশো টাকা পাল্লা, একশো ষাট টাকা কিলো।
আচ্ছা,
ছোট আমগুলো একশো টাকা কিলো।
ছোট আমগুলো একশো টাকা, মানে এইগুলো?
হ্যাঁ, হ্যাঁ, ওইগুলো।
আচ্ছা আচ্ছা, এবারে কি এই গোলাপ খাসের চাহিদাটা একটু বেশি হয়েছে, মানে আমের চাহিদাটা কি একটু বেশি হয়েছে?
না, প্রতি বছর যেরকম হয় সেরকম হয়।
লিচু তো দেখতে পাচ্ছি না প্রায়।
লিচু হয়নি,
লিচু হয়নি না? পেয়ারা, আম, জাম এটা একটু বেশি হয়েছে।
হ্যাঁ, এই একই রকম হয়েছে, একই রকম।
দেখো আমি আগেও বলেছি এবারে লিচুর ফলনটা একটু কম হয়েছে, বাট এই যে লিচু দেখতে পাচ্ছ দেড়শো টাকা করে কিন্তু বান্ডিল বলছে লিচুর, বাট এবছর কিন্তু সত্যি মানে লিচু খুব একটা বেশি দেখা যাচ্ছে না কিন্তু। আমি এখানে এক ধরনের সবেদা দেখতে পাচ্ছি যার নাম হচ্ছে বাদাম সবেদা, দুশো টাকা শ বললে তাই না? আচ্ছা, দুশো টাকা করে কিন্তু শ যাচ্ছে। আর গোলাপ খাসের কি দাম যাচ্ছে? পাঁচশো টাকা পাল্লা, তাও পাল্লায় কত থাকতে পারে? পাঁচ কেজি করে। আচ্ছা, পাঁচ কেজি করে।
আমি ভিডিও করতে গিয়ে একটা কথা বুঝতে পারলাম, এখানে যদি ফল কিনতে যান তাহলে কিন্তু দামাদামি করে নিলে অনেক কমে কিন্তু আপনারা ভালো ভালো ফল পেয়ে যাবেন এখান থেকে।
অ্যাকচুয়ালি আমার ভিডিও করা হয়ে গিয়েছিল, আমি বাড়ি চলে যাচ্ছিলাম, বাট এখানে যে আমের সাইজটা দেখলাম, দেখে ভাবলাম যে ভিডিও করে যাই। এর নাম হচ্ছে হাড়ি বোম্বাই, আর তিনশো টাকা কিন্তু পাল্লা, মানে ষাট টাকা করে কেজি। আর মানে দেখেই বুঝতে পারছি যে দারুণ মিষ্টি হতে পারে।
আচ্ছা, এখানে সবেদা দেখতে পাচ্ছি, যথেষ্ট বড় বড় সাইজের সবেদা রয়েছে। তো এগুলো কি দাম রয়েছে এখন?
তেরো চোদ্দশো টাকা শট।
তেরো চোদ্দশো টাকা শ রয়েছে। আচ্ছা, এটা এখন কাঁচা রয়েছে, কতদিনে পেকে যাবে তাও?
একদিন চব্বিশ ঘন্টা পরে
চব্বিশ ঘন্টার মধ্যে পেকে যাবে। আচ্ছা,
চোদ্দ কিলো বেগুন আছে। হ্যাঁ,
চোদ্দ কিলো। দেখো এখানে শুধু এখানে শুধু কিন্তু ফল বিক্রি হচ্ছে না, সাথে কিন্তু কলা পাতাও বিক্রি হচ্ছে। একটা দাদা কলা পাতা নিল। আচ্ছা, তোমার কি কত দাম পড়লো এটা? আচ্ছা, তিনটে কলা পাতা কুড়ি টাকা। আচ্ছা, এখানে কিন্তু কলা পাতা এমনি সেল হচ্ছে, এবার এখানে এটা ফলের মধ্যে চেপে নিয়ে চলে যাবে, তাই তো? আচ্ছা, আর এক পিস কাকিমা কত? এক পিস? আচ্ছা, এক পিস দশ। আচ্ছা, এই পেয়ারা কত কি দামে কি গেল?
এগুলো দেড়শো টাকা কুড়ি।
দেড়শো টাকা কুড়ি, মানে কুড়ি পিস দেড়শো টাকা। আচ্ছা, তা এই পেয়ারা এখন কোথায় যাবে বারুইপুর থেকে?
কুড়ি পিসের দাম দেড়শো টাকা। এগুলো কলকাতা যাবে।
কলকাতা। তাও কয়েকটা জায়গার নাম জানতে পারি?
ওই কলকাতা, হাওড়া, হুগলি আছে, চন্দননগর আছে,
আপনার হাওড়া, হুগলি, বর্ধমান।
হাওড়া, হুগলি, বর্ধমান চলে যাবে এই পেয়ারা। আচ্ছা,
চন্দননগর।
এই পুরোটাই কি কেনা হয়ে গেছে?
হ্যাঁ, পুরোটাই কেনা হয়েছে।
এই এই কালো জাম আটশো টাকা। আচ্ছা, এটাও মানে সেল হয়ে গেছে, তাই তো? আচ্ছা, এসব ওই সব জায়গায় যাবে, তাই তো? বাবা,
পাঞ্জাব।
পাঞ্জাব যায়।
পাঞ্জাব দিল্লি চলে যায়? বাবা, মানে চাহিদা তো ভালোই রয়েছে বারুইপুরের। আজকের মতন টাটা, দেখা হচ্ছে কোনো একটা নতুন খাবারের সন্ধান নিয়ে। এই যে পুরো ভিডিওটা দেখলে আশা করি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। টাটা।